বন্ধুগণ, আমি আপনাদের বলে যাই, ও দুনিয়ার লোকেরা, খবরদার খবরদার, মালকে শুধু জমা জমা করে রাখিয়েন না। আল্লাহর নবী, বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার জোরে বলেন বাংলাদেশের মতো করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, হাদিসটা রয়েছে তিরমিজি শরীফে, হাদিসটা মিশকাত শরীফে, কিতাবুর রিকাকের ভিতরে বলা হয়ে এনে দিয়েছে। কিতাবুর রিকাকের ভিতরে হাদিসটা বর্ণনা করা হয়েছে। হাদিসটার ভিতরে বলা হয়েছে, ও দুনিয়ার মুসলমানেরা, ও ভারতের মুসলমানেরা, ও নিমার লোকেরা, স্টেজে উপস্থিত থাকা প্যান্ডেলের ভেতরের আমার শ্রোতা মণ্ডলীরা, তোমরা কান করে শুনে নাও। আমার নবী, আপনার নবী তিনি বলেন, গিনাকা কাবলা ফকরিকা, মালদারিকে নিয়ামত মনে করো। টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে, সোনা আছে, সব কিছু আপনার আছে। এই মালকে তুমি নিয়ামত মনে করো, গানিমত মনে করে নাও। কাবলা ফকরিকা, ফকির হয়ে যাওয়ার আগে আগে, দরিদ্র হয়ে যাওয়ার আগে আগে, যখন তুমি ফকির হয়ে যাইবে, যখন তুমি আপনার কেনা মিসকিন হয়ে যাইবে, যখন তুমি দরিদ্র হয়ে যাইবে, তখন তুমি মালগুলো এই মাদ্রাসার নামে দিতে পারবে না, আর মসজিদের নামেও পারবে না, ফকির মিসকিনকে তুমি দিতে পারবে না। এর জন্য আমার নবী বলেন, তুমি মালদারিকে নিয়ামত মনে করে নাও ফকির হয়ে যাওয়ার আগে আগে। ভাই বন্ধুগণ, দার্শনিকরা বলে, ও দুনিয়ার মুসলমানেরা, আপনার হাতে গ্লেমার গাড়ি আছে, গাড়ি আছে, আপনার হাতে অ্যাপাচি গাড়ি আছে, আপনার হাতে ফোর হুইলার আছে, আপনি হলেন গাড়ির মালিক, আপনি হলেন ড্রাইভার। যেই দিকেই নিয়ে যাবেন গাড়িটা ঘুরিয়ে দেন, হ্যান্ডেল ঘুরিয়ে দেন, সেই দিকেই গাড়িটা দৌড় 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 করে দৌড়বে। আপনার মন চাইবে আমি এখান থেকে আমদাবাদ যাব, আমদাবাদের দিকে হ্যান্ডেলটা ঘুরিয়ে দেন, দৌড় দৌড় করে দৌড়াবে। আপনার মন চাইবে কাটিহার যাব, শুধু আপনি হ্যান্ডেল ঘুরান। কেন কেন কেন? আপনি ড্রাইভার, আপনি গাড়ির মালিক, আপনার হাতে হ্যান্ডেল রয়েছে, আর যারা পিছনে বসে আছে তারা হলো প্যাসেঞ্জার, তারা কিছুই করতে পারবে না। আপনার দেমাগে আসবে কাটিহার যাব, হ্যান্ডেল ঘুরিয়ে দেন। আপনার দেমাগে আসবে আমদাবাদ যাব, হ্যান্ডেল ঘুরিয়ে দেন। আপনার দেমাগে আসবে, আপনার মন চাইবে বারসই যাব, শুধু হ্যান্ডেল ঘুরিয়ে দেন, বারসই পৌঁছাইয়া যাবেন। আমার নবী, আপনার নবী তিনি বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, মাল আপনার হাতে আছে, ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা আপনি এই মাদ্রাসায় দান করে দেন, আপনার টাকা আপনার হাতে আছে, আপনার মাল আপনার পকেটে রয়েছে, আপনার বেটা আপনাকে রোকবে না। আপনার বেটা প্যাসেঞ্জার, আপনার বেটি প্যাসেঞ্জার, আপনার স্ত্রী প্যাসেঞ্জার। আপনি যখনই মাদ্রাসায় দান করবেন, কোন বাপের বেটা আপনাকে রুখতে পারে না, যেহেতু আপনি বাড়ির মালিক, আপনি বাড়ির গার্জেন রয়েছেন। এর জন্য আমার নবী বলেন, গিনাকা কাবলা ফাকরিকা। আপনি মালিক, যখন যেটা চাইবেন মালগুলিকে আল্লাহর রাস্তায় বাই করে দেন। আমি যখন 2020 সাল পেরিয়ে 2021 সালে আসামের মাটিতে গেলাম জলসা করার জন্যে, একজন বুড়া মানুষ মসজিদে এসে বক্তব্য শুনতেছিল। তারপরে খুতবা শেষ হওয়ার পরে সেই বুড়া মানুষটা আমাকে বলেছিল, মাওলানা আপনার বাড়ি তো কাটিহার, অনেক দূর থেকে আপনি বহু কষ্ট করে এই ডিসেম্বর মাসে এসেছেন, তবে আপনি শুনেন, আপনাকে একটা আমি কথা শোনাই। বলেন কি কথা? ওই বুড়া মানুষ আমাকে বলতে লাগলো, ও মাওলানা সাহেব, যখন আপনার খুতবা আমি শুনছিলাম, কে আছো, কে আছো, কে আছো, কে আছো, কে আছো, কে আছো, এই মসজিদের নামে এক এক হাজার করে দান করবে, জান্নাত যাবে, জান্নাত যাবে। নবী বলেছেন জান্নাত যাবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। টাকার বিনিময়ে জান্নাত, আল্লাহ জান্নাতকে বিক্রি করে দিয়েছে দানের বিনিময়ে। কে আছে দান দেবে দানের বিনিময়ে জান্নাত? আমওয়াল, নিজের মালটা যদি আল্লাহর রাস্তায় আপনি ব্যয় করে দেবেন, জিহাদের প্রান্তে নিজের জানটা যদি ব্যয় করে দেবেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন ওই মালের বিনিময়ে, ওই আপনার কিনা দৌলতের বিনিময়ে, জানের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে, জান্নাতের মেহমান বানিয়ে দেবে। তখন সেই মৌলানাটা বলে, সেই বুড়া মানুষ উস্কো খুস্কো লাঠি ধরে যাচ্ছে হাতে, তখন সে বলল, আমি আমার বেটাকে একদিন বলেছিলাম, বেটা জামিরুল, 1000 টাকা দে বেটা, মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব। আমার বেটা আমাকে ধমক দিয়ে বলেছিল, হ্যাঁ কি বলো, টাকা নাই এখন। বাপ বলল, আমার ছোট বেটা আব্দুল্লাহ বাড়িতে আসবে, টাকাটা চাইবো। যখনই বুলেট চালিয়ে যখন বাড়ির ভেতরে ঢুকলো, গাড়িটাকে স্ট্যান্ড করেছে, আর বাপ বলেছে, বেটা আব্দুল্লাহ, কি আব্বা, 1000 টাকা দে তোর বেটা, এই মসজিদ মাদ্রাসায় দান দেব, আমি বুড়িয়ে গিয়েছি, কখন মরে যাব, শেষ হয়ে যাইব। আব্দুল্লাহ বেটা বলতে লাগলো, নাই টাকা নাই, পয়সা নাই, পয়সা নাই। বন্ধু আমার সঙ্গে সঙ্গে বাপের চোখ দিয়ে জল পড়তে লাগলো। হায় রে বেটা, হায় রে হপন, হায় রে আমার কলিজার টুকরো বেটা, আমি তোকে মানুষ করলাম, তোকে আমি জন্ম দিলাম, তারপরেও তোর কাছে আমি তোকে আমি নিজের জমিগুলো লিখে দিয়েছি, তোকে আমি নিজের জায়গাগুলো লিখে দিয়েছি, তোকে আমি নিজের মাল ধনটা তোর নামে করে দিয়েছি। বন্ধুগণ আমার, এইগুলো সব তোর নামে করে দিলাম, আর শেষের বেলায় সব নামে করে দিয়ে তোর কাছে 1000 টাকা মাত্র চাইলাম বেটা আব্দুল্লাহ জমিরুল রে, তারপরেও তুই আব্বাকে দিলে না। বাপ কেঁদে ফেললো, বাপ ডোকরে ডোকরে কান্না করলো, বিছানায় ঘুমিয়ে গেল কানতে কানতে। ভাটিবেলা দেখতে পাওয়া যায় বাপের রুহটা কবজ হয়ে গেল, বাপ মরে গেল, আর দেখতে পেল না দুনিয়ার মুখ। ছেলে কাঁদলো, বেটা কাঁদলো, বেটি কাঁদলো, সবাই কাঁদলো বন্ধুরে আমার, কিন্তু বাপ আর দুনিয়াতে নাই, বাপ হারিয়ে গেছে, কেউ দুনিয়াতে নাই বন্ধুগণ। এর জন্য আমার নবী বলেছেন, গিনাকা কাবলা ফাকরিকা, মালদারিকে নিয়ামত মনে করে নাও ফকির হয়ে যাওয়ার আগে আগে। খবরদার বেটার নামে জমি করবেন না, বাড়ি ঘর করে দেবেন না, না তো বুড়াতে কালে কেঁদে কেঁদে আপনাকে মরে যেতে হবে। যতদিন পর্যন্ত বাঁচবেন নিজের মালগুলো রাখবেন, নিমা মাদ্রাসায় দান করে দেবেন। পৃথিবীর বুকে কিছু নাই, যখন আপনার হুঁশটা বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা চলে যাবে, তখন আফসোস করে মরবেন, হায় আল্লাহ কি করলাম, হায় আমি কি মাল ছেড়ে গেলাম, আমি কি কি ছেড়ে গেলাম, নাকি আমার হয়েছে কি হয়নি, এই বলে কেঁদে কেঁদে মাথা ঠুকে কিয়ামত করে দিল। আর আপনি জওয়ানি পাবেন না, মাল পাবেন না, দৌলত পাবেন না। 500 টাকা বেশি নয়, 1000 বেশি নয়, 2000 বেশি নয়, এই মাদ্রাসায় যদি আপনি দেবেন, আমার বন্ধু মৌলানা আব্দুল মাহবুব সাহেব হাত তুলে দোয়া করে দেবে, আল্লাহ তুমি বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিও। ছোট্ট খাট্ট গুনাহগুলি যদি আল্লাহ হয়ে থাকে, এই গুনাহগুলির মুআখাযা করিও না। এই বলে যদি একবার সেই মাওলানা দোয়া করে দেয়, কঠিন কিয়ামতের মাঠে আল্লাহর রহমত জোশে চলে আসবে, আর দোয়াটার বিনিময়ে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দেবে।